বিসিএস ক্যাডার থেকে তুখোড় রাজনীতিবিদ সালাউদ্দিন আহমেদ। তিনি ছিলেন বিসিএস ক্যাডার, ছিলেন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সহকারী একান্ত সচিব, আর এখন তিনি বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য। তার নাম সালাহউদ্দিন আহমেদ। একটা সময় সরকারি অফিসে স্বাক্ষর করতেন, আর একটা সময় সেই হাত বাঁধা ছিল শেকলে, ভারতের জেলে। এই একজন মানুষ যার জীবনের গল্প বাংলাদেশের রাজনীতির সবচেয়ে নাটকীয় অধ্যায়গুলোর একটি। উনিশশো বাষট্টি সালে কক্সবাজারের পেকুয়ায় জন্ম নেওয়া সালাউদ্দিন আহমেদ ছোটবেলা থেকেই ছিলেন মেধাবী। শিলখালী হাইস্কুল থেকে রেকর্ড নম্বরে এসএসসি, চট্টগ্রাম কলেজ হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে ভর্তি। উনিশশো ছিয়াশি সালে এলএলএম শেষ করে আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হলেও বেশিদিন সে পথে হাঁটেননি। উনিশশো আটাশি সালে যোগ দেন বিসিএস প্রশাসনে, কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালে সরকারি চাকরি থেকে পদত্যাগ করে ঝাঁপিয়ে পড়েন সক্রিয় রাজনীতিতে। বিএনপি ছাত্রদল থেকে উঠে আসা এই নেতাই পরে হন কক্সবাজার এক আসনের তিনবারের সংসদ সদস্য। দু হাজার এক সালে যোগাযোগ প্রতিমন্ত্রী হন তিনি। তিনি স্বাধীনতা উত্তর কক্সবাজার থেকে প্রথম মন্ত্রী। তার হাত ধরেই গড়ে ওঠে পেকুয়া উপজেলা। তবে সবচেয়ে চাঞ্চল্যকর অধ্যায় আসে দু হাজার পনেরো সালের দশ মার্চ। ঢাকার উত্তরার একটি বাসা থেকে নিখোঁজ হন সালাহউদ্দিন আহমেদ। পরিবার বলেছিল অপহরণ হয়েছে, সরকার বলেছিল তাদের জানা নেই। দেশ জুড়ে তখন একটাই প্রশ্ন, সালাহউদ্দিন কোথায়? বাষট্টি দিন পর উত্তর আসে, একেবারে সীমানা পেরিয়ে ভারতের মেঘালয় থেকে। শিলং শহরের গলফ লিং মাঠে অচেতন অবস্থায় পাওয়া যায় তাকে। মানসিক হাসপাতালে ভর্তি, পরে কারাগারে। তার বিরুদ্ধে দায়ের হয় অবৈধ অনুপ্রবেশের মামলা। শিলংয়ের বন্দিত্বের মধ্যেও দলের পদোন্নতি থেমে থাকেনি। বিএনপি তাকে করে জাতীয় স্থায়ী কমিটির সদস্য। চার বছর মামলার লড়াই শেষে দু হাজার আঠারো সালে বিচারিক আদালত তাকে খালাস দেয়, কিন্তু সরকার পক্ষ আপিল করে, ফের আটকে যায় ফেরা। অবশেষে দু হাজার চব্বিশ সালের এগারো আগস্ট আওয়ামী লীগ সরকারের পদত্যাগের পর দীর্ঘ নির্বাসন শেষে দেশে ফেরেন সালাহউদ্দিন আহমেদ। আজ তিনি বিএনপির হাইকমান্ডের নেতা। তার জীবনের পথ যেন রুদ্ধশ্বাসের একটি রাজনৈতিক থ্রিলার। একজন বিসিএস কর্মকর্তা, যিনি হতেন সচিব কিংবা রাষ্ট্রদূত, তিনি গুম হয়ে হয়ে উঠলেন একটি প্রতীক, জেল জুলুম নির্বাসনকে জয় করার। এই মানুষটির গল্প বাংলাদেশের রাজনীতির এক জীবন্ত উপাখ্যান। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক অথবা টিকটকে দেখে থাকলে ফলো দিয়ে সাথেই থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।